লায়ক হয়ে থাকবে না, যার আইফোন না তার থাকবে।
আব্বা, আব্বা,
জি বাবা, এই যে বাবা না ঘাস কাটতেছ।
ঘাস কাটতেছেন? তা খাওয়া দাওয়া করে যাচ্ছেন?
খাসি বাবা, খাসি, খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া করছেন? তার ওদের ভিতরে সাবধানে কাজ করেন।
সেটা ঠিক আছে বাবা।
হ্যালো, কই তোরা? আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি। আব্বা তাহলে আমি একটু আসি। হ্যাঁ
যাবা, দেখি শুনি চলিস বাবা।
আচ্ছা বাবা, আপনি রোদের ভিতরে একটু সাবধানে কাজ টাজ করেন।
আচ্ছা বাবা, যা, তুই না দেখি শুনি।
বন্ধু চুলা ঠিক কর। বন্ধু দেখি কি খবর।
আর বেটা সর, গরিবদের সাথে আমার কোনো কথা বলবি না, সর।
আরে দেখি একটা ছবি উঠি বেটা। বেটা এরকম করতেছিস কে? দে একটু ছবি উঠি।
তোর কাছে আইফোন কেনার যোগ্যতা আছে রে? যেদিন আইফোন কিনতে পারবি সেদিন আসিস, যা।
যেদিন আইফোন কিনবি সেদিন আমাদের সাথে আসবি।
ঠিক আছে, এই কথা বন্ধু, তোদের থেকে ভালো ফোন কিনে আমি দেখাবো বন্ধু।
যা যা পারলে কিনিস, যা যা
আজকে আমি বাবাকে যা দেবো।
আরে যা যা কিনি
যা দেখা যাবে, দেখা যাবে বন্ধু, দেখা যাবে।
পারলে কিনি দেখাস, যেদিন কিনতে পারবি ওই দিন আসিস, যা। বন্ধু ভাত খাওয়ার পাই না, রাইতে আইফোন কিনতে আসছে, কিরকম একটা অবস্থা হচ্ছে।
চল আমরা বাজারে যাই, আয়।
চল শালার গরিবদের সাথে আর ঘোরা যাবে না।
Throw your hands up if you with it. Drop it.
আব্বা, আব্বা শোনো, ওঠো। আমাকে আজকে ফোন কিনে দেওয়া লাগবে, আজকে আমাকে আইফোন কিনে দেওয়া লাগবে। আমার বন্ধু বান্ধবেরা সবাই চালায়, আমি চালাতে পারি না, ওরা আমাকে অনেক অপমান করে।
কে বাবা?
আমার আজকে লাগবে।
বাবা টাকা গোটা ম্যাম লাগবে হাতে বুঝ।
ওই এল্লা কথা চলবে না, আজকে লাগবে, আমার আজকে লাগবে ফোন।
তুই কিছু বুঝিস না, তুই বন্ধু বান্ধবের সাথে একটু মিশা কম করতো বাবা।
না, আমার ফোন লাগবে, কোনো কথা কব না তুমি এখন।
মুই টাকা করে বাড়ি বিটে সাথে তুই বেসের করিস বা।
তুমি এখন কি করবেন করবেন, কালকের মধ্যে আমার ফোন পাইলে হলো। মাথা মুথা খুব গরম আছে এখন।
তুই এলে আমরা গরিব মানুষ, তুই এলে বুঝিস না বাবা।
তো তুমি গরিব গরিব হচ্ছেন হচ্ছেন, তাই কি হয়েছে? ফাজলামি করেন, কালকের মধ্যে ফোন পাইলে হলো।
কোথায় পাই আমি টাকা পয়সা? সলবলের ঘর তো ফোন কিনি না দিলেও হয় না। হ্যাঁ কি করি? সলবলের যোগ যদি একটা ফোনে না কিনে দিয়ে পাই, আমি কিসের পিতা হলাম? আমার কি অবস্থা? আমার ছেলে তো এগুলো বুঝবে নয়, এগুলো তো বোঝে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবা, আল্লাহ ভালো আছে।
কিসের জন্য ডাকছেন?
আমি এই বাড়িটা বিক্রি করে দেবো,
এটাই তো আপনার শেষ সম্ভব। বাড়ি বিক্রি করবেন কিসের জন্য?
সমস্যা আছে বাবা আমার।
দিলাম, আজকে বাড়িটা ফাঁকা করেন।
রাতে।
ভাই, আমি তো একটা নতুন জায়গা কিনছি, এখানে একটা নতুন প্রজেক্ট করব খুব তাড়াতাড়ি।
আব্বা, টাকা পাইছেন?
হ্যাঁ বাবা, পাচ্ছি। বাবা, তাহলে টাকা নিয়ে যা, ফোন কিনে নিয়ে যা।
আব্বা, টাকা কই পাইলেন?
বাবা, আমি কোটে পাচ্ছি পাচ্ছি, তুই যা বাবা, যা, তুই খুশি থাক, এটাই আমি যথেষ্ট।
আচ্ছা ঠিক আছে আব্বা, নতুন ফোন কিনে আনি। হ্যাঁ আসি, দুই বাব্বাটা একসাথে ছবি উঠবো।
হ্যাঁ বাবা, যাও।
আব্বার কাছে যাই আগে। আব্বা, আব্বা, ভাই আমার বাসাতে আমি যাচ্ছি, আপনি আটকাচ্ছেন কেন?
এই দাঁড়া, কই যাও? এটা আপনার বাসা না এখন, এটা বিক্রি করে দিচ্ছে এখন।
আমার বাসা না মানে?
এটা এখন বড় সাহেবের বাসা, যাও এখান থেকে যাও, যাও।
পেছনে কর।
কই থেকে যা আসে সব।
যে কই গেল?
কই গেল? আব্বা, আব্বা, ও আব্বা, কি হয়েছে তোমার? আব্বা, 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 আমার ফোন লাগবে না আব্বা, তুমি আসো আব্বা। আব্বা, আব্বা তুমি ফিরে আসো আব্বা। আব্বা আমার ফোন লাগবে না আব্বা, তুমি আসো আব্বা, আমি কিচ্ছু করবো না আব্বা। আব্বা তুমি আসো আব্বা, তুমি চলে গেলে আব্বা।
বাবা মাকে কষ্ট দিও না। এরকম হাজারটা বাইক তুমি কিনতে পারবে, কিন্তু বাবা মায়ের ভালোবাসা কিনতে পারবে না। বাবার টাকা নয়, বাবা থাকাটাই জরুরি। যে।